Hello friends, the journey with Sourav তোমাদের সবাইকে স্বাগতম। চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজ আমরা যাচ্ছি বাড়ি থেকে 28 কিলোমিটার দূরে পূর্ব বর্ধমান জেলার জামালপুর গ্রামে বাবা বুড়োরাজের মন্দিরে। এখন আমরা উঠছি নবদ্বীপের গৌরাঙ্গ সেতুতে। এখন বাজে বেলা 12টা আর আজকের ওয়েদার একদম খারাপ, মেঘলা ওয়েদার এবং চারিদিকে কুয়াশাতে ভর্তি। আর হ্যাঁ, ব্রিজের নিচে অনেক মানুষের আর স্নান করতে দেখা যাচ্ছে, কারণ তোমাদের ব্রিজের নিচে গিয়েই জানাবো। চলো যাওয়া যাক। এখন তোমরা যে পাঠাগুলি নিয়ে যেতে দেখছো, এইসব পাঠাগুলি হলো মানসিকের পাঠা। কারণ অনেকে অনেক রকম মানসিক থাকে, বাচ্চা থেকে বয়স্ক অবধি। তারা গঙ্গায় স্নান করে তার সাথে পাঠাগুলিকেও স্নান করিয়ে জামালপুরের দিকে রওনা দেয়। আর হ্যাঁ, আজকে অগ্রহায়ণ মাসের শেষ সোমবার বলে আজকে এত মানুষের একসাথে স্নান করতে দেখা যাচ্ছে, কারণ সবাই জামালপুর যাবে বলে সেটা তোমাদের আরও কাছ থেকে দেখালাম, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এখান থেকে বেরিয়ে আবার রওনা দেওয়া শুরু করলাম, কারণ আমাদের লেট হয়ে যাচ্ছে। আমি কখনো জামালপুর যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি জামালপুর পুজো দিতে। আর আমার সঙ্গে যে দাদাটি আছে, সেই দাদাটিও এর আগে দুইবার গেছে জামালপুর পুজো, মানে পুজো দিতে গেছে, ঠিক আছে। আর তোমরা যদি কেউ জামালপুর পুজো দিতে গিয়ে থাকো বা এমনি ঘুরতে গিয়ে থাকো, নিশ্চয় অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর হ্যাঁ, আমার সম্বন্ধে আমি কিছু বলতে চাই, সেটি হচ্ছে আমার লাইফে আমি ফার্স্ট টাইম কোনো ব্লগ ভিডিও বানাচ্ছি, জানি না কতটা বেটার বানাতে পারবো, তাও চেষ্টা করব যতটা বেটার বানানো যায়। তোমরা যদি চ্যানেলটিকে সাপোর্ট করো তাহলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। আমি চাইবো তোমরা অবশ্যই এই চ্যানেলটির পাশে থাকো। এখন আমরা জামালপুরে চলে এসেছি। আজকে অনেকটাই ভিড়, কারণ আজ অগ্রহায়ণ মাসের শেষ সোমবার বলে। অন্যান্য দিন এতটাও ভিড় হয় না, কিন্তু সোমবার একটু ভিড় হয়, বাট আজকের মতো না।
আমরা বাটা কিনছি বাবার কাছে পুজো দেবো বলে। মন্দিরের আশেপাশে অনেক দোকান আছে যা নানা রকম দামে বাটা বিক্রি করে থাকে। আমরা আস্তে আস্তে বাটাটা হাতে নিয়ে এগোতে শুরু করলাম, বাট গেটের সামনে যেতেই এতটা ভিড় ছিল যে ভিডিও করার কোনো উপায় নেই। তাই তোমাদেরকে কোনো ভিতরের কোনো ভিডিও বা বাবার কোনো ছবি দেখাতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি দেখাতে না পারার জন্য। পুজো দিয়ে বেরোনোর পর মন্দিরে এক সাইড থেকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। তোমরা গাছে লাল সুতো ইট বাঁধা দেখতে পাচ্ছ, অনেকে মনস্কামনার জন্য বেঁধে আসে। পূরণ হয়ে গেলে নেক্সট টাইম পুজো দিতে যদি যাই তখন আবার কোনো একটা বাঁধন খুলে দেয়। আর হ্যাঁ, প্রতি বছর বৈশাখ, জ্যৈষ্ঠ ও মাঘ মাসে পূর্ণিমায় বিশেষ উৎসবে বহু মানুষের সমাগম হয়। বৈশাখী পূর্ণিমায় মানুষের সমাগমটা একটু বেশি, কারণ শিব গাজনের মতো বুড়োরাজের গাজন চৈত্র মাসে হয় না, বৈশাখী পূর্ণিমায় হয়। এই সময় লাখ লাখ মানুষ সন্ন্যাসী হয় তাদের মনস্কামনার জন্য। ব্যাস, আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করলাম। তোমরা অবশ্যই পাশে থেকো।